আপনি যদি এই ৪৫ সেকেন্ড পুরোটা না দেখেন, আপনার চ্যানেল কখনো বড় হবে না। আমি প্রথম ৬ মাসে মাত্র ৭৯ জন সাবস্ক্রাইবার পেয়েছিলাম, কারণ আমি ৫টা জিনিস জানতাম না, হয়তো আপনিও জানেন না। নাম্বার ১, আপনি ভিউয়ারের জন্য ভিডিও বানাচ্ছেন, কিন্তু অ্যালগোরিথমের জন্য না। ২০২৬-এ অ্যালগোরিথম শুধু দুটো জিনিস দেখবে, ওয়াচ টাইম আর সিটিআর। থাম্বনেলে ক্লিক না করলে এবং ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে ভাববেন আপনার ভিডিও। নাম্বার ২, আপনি প্রতিদিন ভিডিও দিচ্ছেন কিন্তু কোয়ালিটি জিরো। এখন আর কোয়ান্টিটি চলবে না, চাই high quality plus consistency. Number ৩, আপনি টাইটেলে লিখছেন আমার দিন কেমন কাটলো, এটা কে দেখবে ভাই? ভাইরাল টাইটেল হবে আমি ৩০ দিনে ৩০,০০০ টাকা খরচ করে যা শিখলাম। নাম্বার ৪, আপনি শুধু ভিডিও আপলোড করে বসে থাকেন। ভিডিও আপলোডের পরে অবশ্যই ডেসক্রিপশন ট্যাগ অ্যাড করবেন। আর সবচেয়ে বড় ভুল নাম্বার ৫, আপনি জানেন না ২০২৬-এর নতুন অ্যালগোরিথম কি চায়। আমি পরের শর্টসে পুরো সিক্রেট খুলে বলবো, মিস করলে পস্তাবেন। তাই এখনই আমাদের পরিবারে যোগ দিয়ে ঘন্টাটা বাজিয়ে দিন। যারা পুরোটা দেখেছেন কমেন্টে লিখুন ৯০% কমপ্লিট।